আপনি বলেন, যেই সময় ইসমাইলের বয়স 14 আর তার বাবা একজন নবী, কি বাবার নাম কি? কত? ইব্রাহিম। বাবার নাম কি? হ্যাঁ, ইব্রাহিম। মানে ইসমাইলের বাবার নাম ইব্রাহিম আলাইহিস সালাম। তো ওনার উপরে আল্লাহ তাআলা আদেশ করলো যে তোমার পোলাকে বা তোমার ছেলেকে স্বপ্ন দেখাইছে যে কোরবানি দিতে হবে, এটা একটা আদেশ না? এবং ছেলেকে যখন বললো, ছেলে মাথা মতো একদম রাজি হয়ে গেল। আর আজকালকার পিতামাতা কেমন, বাবা যদি কোনো আদেশ করে দিয়ে যাইস না, হে ওইদিকে যায়, হ্যাঁ তুই বিড়ি খাইস না, হে বিড়ি খায়, কি ঠিক না ঠিক? হ্যাঁ তুই চিপস খাইস না, ওই বাচ্চা চিপস খায়। আর ইসমাইল 14 বছর বয়সে তার বাবার কথা শুনলো এবং যখন যায় তখন শয়তানটা তিন জায়গায় বাধা দিছে। এই জন্য তিন জায়গায় কণা মারতে হয়, কণা পাথর, নুড়ি পাথর মারতে হয়, 49টা মারতে হয়। ওই শয়তানকে আমরা দেখে আসলাম, ওটা মারলো, এটা মানুষকে দেখাইলাম, এটা কি অপরাধ? অপরাধ? হ্যাঁ? আমি নিজে দেখলাম, আমার কাছে মনে হচ্ছে যে শুধু তো দেখা না, এখানে শিক্ষা আছে যে বাবার কথা আমরা এখন শুনি না, কেউ আদেশ কেউ মানি না, ভালোবাসা আছে এখানে, ভালোবাসা। পরে কি ইসমাইল কি কুরবানি হয়েছিল না? ইসমাইল কিন্তু দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। ইসমাইল যখন ছুরি চালাচ্ছিল তখন বাবা বলছিল যে বাবা আমার দিকে মায়া হবে আপনার, আপনি চোখ বেঁধে নেন, ঠিক কিনা? ঠিক কিনা? তাহলে কতটা আদেশ মানছে, হ্যাঁ, একটা অর্ডার করছে সেটা ফলো করছে। আর আজকালকার বাবারা কোন আদেশ করে সন্তান শুনে? এখানে কিন্তু শিক্ষা, ঠিক কিনা? তো আমি আল্লাহর রহমতে অল্প সময়ে অনেক জায়গায় ঘোরার চেষ্টা করছি।